হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আয়ান নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে। সাথে আমার স্বপ্ন, ডেডিকেশন, সময়, আমার সবকিছু নষ্ট হচ্ছে।
ঝুমা আমাদের সাথে যাক।
চুরির উপরে বাটপারি দেখছি উস্তাদ। বাইরা নাহলে কিন্তু একদম মেরে ফেলবাম। বাইরা বাইরে কিনা এটা এটা কইছে। হ্যাঁ দেখো চুরির উপরে বাটপারি করে।
চোরের চুরি। হ্যাঁ,
হ্যাঁ এই উস্তাদ, গুলি করলাম, গুলি করলাম, গুলি করলাম।
কি হলো? কি হয়েছে?
ভালোই লাগছে না।
আচ্ছা, কতক্ষণ লাগবে?
স্যার, এই তো দশ মিনিট সময় দিন।
ও সাদিক, যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা তো অন্য কোনোভাবে বাসায় যেতে পারবো না। না
না, রাস্তার মধ্যে তো আটকা পড়ে গেছে। আর তোমাদের বললাম একটু জলদি তৈরি হতে, তোমরা এত সময় লাগিয়ে দিলে না।
আহা, তুমি একটু শান্ত হও না প্লিজ। মানে বাসায় তো মনি আছে, তুমি এত টেনশন করো না।
হ্যাঁ, মনি আছে, কিন্তু বাসায় টাকাও আছে।
তোরা না সত্যি নতুন একটা কাজের মেয়ের উপরে না, আজকে একটা সর্বনাশ হয়েই ছাড়বে। ছি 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 ছি, অনেক টাকা।
মা, তুমি টেনশন করো না তো।
আমার তো কোনো মাথা ব্যথা নেই, টাকা গেলে তোমার ছেলেরই যাবে।
মা প্লিজ এত টেনশন করবেন না, মনি তো বাসায় আছেই।
হয়েছে, মনের হয়ে আর সাফাই গিয়েও না।
ওই মেয়ে দরজা খুল, খুল কইতাছি, দরজা খুল। আম্মা জান তোমারে চকলেট দিমুনে। ওই শয়তান মেয়ে দরজা খোল, আমি এক থেকে দশ গুনুম। তিন তিন, হ্যাঁ তিন গুনুম। এর মধ্যে দরজা খুল, নাহলে ভাঙ্গা ফেলামু।
না, আমি দিব না, দিব না, আমি টাকা দিব না, দিব না, দিব না।
মনি তুই চোরের বাচ্চা চোর, এত বড় সাহস তোর! দুই দিন হয়নি এ বাড়িতে এসেছিস, এখনই সবকিছু চুরি করে ভাগার প্ল্যান করছিলি। এত বড় সাহস কোথায় পেয়েছিস তুই?
বিশ্বাস করেন খালুজান, আমি চুরি করি নাই। আমি কেন টাকা চুরি করবো?
এই তুই চুরি করিসনি তো কে চুরি করেছে? ভূতে চুরি করেছে এগুলি?
আপনারা বিশ্বাস করেন আমি চুরি করি নাই। চুরি তো
আচ্ছা, আরেকটা কথা বলবি না। ভাগ্যিস আমরা সময় মতো এসে পড়েছিলাম, নইলে কি যে হতো।
নইলে আর কি, সবকিছু সাফ করে নিয়ে চলে যেত। বাপরে বাপ, এতটুকু একটা মেয়ের কত বড় সাহস।
এই তুমি না রাস্তায় আসতে আসতে বোঝাচ্ছিলে যে মনি আছে বাসায়, মনি আছে বাসায়, কিচ্ছু হবে না, এখন হলো তো।
মনি, মনি তুই?
না খালাম্মা, আমি চুরি করি নাই। খালাম্মা, এই যে এই যে আমি চুরি করতেছি।
এই রুনা, সরো এখান থেকে, সরো। তোকে আজ আমি মজা বোঝাচ্ছি।
সাদিক, সাদিক, ও ও ছোট মানুষ, ও ও না জেনে ভুল করে ফেলেছে, ও ক্ষমা চেয়ে নেবে। ও তোমার পায়ে ধরে মাপ চেয়ে নেবে, বলবে নে, ও তোমার চেয়ে নেবে।
চুপ মেয়ে, একটা কথা বলবে না, সরো ওখানে।
মা, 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 কিছু বলেন মা, ছোট মানুষ। সাদিক, সাদিক, থাক বাবা, এসব পরে করতে পারবি, আগে দেখ সবকিছু ঠিকঠাক আছে কিনা।
দাঁড়া, তোকে বোঝাচ্ছি মজা।
হ্যাঁ আল্লাহ, দেখ দেখ সরিয়ে ফেলেছে কিনা দেখ, ভালো করে দেখ। হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মনে তো হচ্ছে যে ঠিক আছে।
আল্লাহ যে কত বড় বিপদ থেকে আজ আমাদেরকে বাঁচিয়ে দিলেন। সাদিক, পুলিশে ফোন কর, পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাক।
হ্যাঁ,
যত তাড়াতাড়ি পারিস এই আপদকে এই বাড়ি থেকে বিদায় কর।
আপনাকে দয়া লাগে, আমার কথাটা বিশ্বাস করেন, আমি চোর না।
আমি আর আমার ভাই খুব গরিব আছিলাম, দুই বেলা খাইতেও পারতাম না ঠিক মতো, তাও জীবনে কারো কিচ্ছু চুরি করি নাই। ওই চোরেরা তো বাইরের থেকে আইছিল দুইজন, আমার পুলিশের কাছে দেন না। আপনারা পুলিশের কাছে দিলে আমি আমার বাইরে কেমনে খুঁজবো? আমার তো দুনিয়াতে আর কেউই নাই। খালাম্মা, খালাম্মা গো বিশ্বাস করেন, আমি ওগো চোরেদের ধরে আমি আলমারিতে ঢুকছিলাম। বিশ্বাস করেন খালাম্মা, বিশ্বাস করেন আপনারা।
ভুলটা আসলে আমারই হয়েছে। রতন চেয়ারম্যান আমাকে আগেই বলেছে এর ভাই টাকা চুরি করে পালিয়েছে। আমি তখন পাত্তা দিই, এখন তো দেখলাম চোরের বোন তো চোরই হবে।
না, আমার ভাই চোর না, তারা সবাই মিলে চোর বানাইছে, চোর না সে।
তুই চোর, তোর ভাইও চোর, নইলে এভাবে চুরি শিখলি কোত্থেকে? হ্যাঁ, দেরি করিস না, পুলিশে ফোন কর, ফোন কর।
ডাকছি মা।
তুই তাকে মেয়ে চোর, এই মেয়ে সর্বনাশ করেছে।
খবরদার, খবরদার ফোন করবেন না পুলিশকে, একেবারে ফুটা করে দেব।
যে যেখানে আসুন সাবধানে খারুন, যে লড়বেন না কয়ে দিলাম, ওস্তাদ কিন্তু খারাপ আছে।
কে তোমরা? এই তোমরা কে বাসায় ঢুকেছো কেন?
ডাকাত, ডাকাত, বাড়িতে ডাকাত পড়েছে। নিশ্চয়ই দরজাটা খোলা রেখে এসেছিলে না তুমি? না, দরজা খুলিনি মা।
ওই বুড়ি, ওই চুপ, একদম কথা কইবি না, একদম চুপ চুপ।
আমরা দরজা দিয়ে ঢোকার লোক না, আমরা জানালার গ্রিল কেটে ঢুকি। ওই যে দেখেন, ওই যে গ্রিল কাটার মেশিন পত্র।
এই কে কে তোমরা? কি কি চাও এখানে? কি চাও?
আমরা আমরা মনে করেন যে আপনাদের বাড়ির মেহমান, পোলাও গোস্ত খাইতে আইছি, ঠিক আছে? এখন দয়া করে ওই যে মোবাইলটা রাখেন দুলা ভাই।
তোমরা আমাকে হুমকি দিচ্ছ? তোমরা জানো আমি কে?
ওই মিয়া, একদম কথা কইবেন না, চুপ করে থাক।
ও, তার মানে তোমরা সব একই দলের? হ্যাঁ, তলে তলে এত দূর, তোকে আমি মজা বুঝাচ্ছি, দাঁড়া। হাই খবরদার, এটা আমার অফিসের টাকার ব্যাগ, টাকার ব্যাগ ধরবি না।
মা, আমার ছেলে।
একদম চুপ, চুপ। ওকে কিছু করো না, প্লিজ প্লিজ প্লিজ, ওকে কিছু করো না। হ্যাঁ
এই চিল্লাবেন না, চিল্লাবেন না, চিল্লালে কিন্তু একদম গলাটা একটু বাইরে ফেলাম, কিন্তু করে দিলাম, একদম বাইরে ফেলাম।
না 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 না, please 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 please,
চুপ চুপ চিল্লি না, চুপ শুলে ফেলাম।
এই পলাইতে গেলে তো ওরা চিল্লাইবো। হ্যাঁ
চিল্লাইবে? আপনি একটা কাম করুন, পিস্তলটা ধরুন, আমি দেখতেছি। দাঁড়ান।
ওই একদম চুপ করে খাবেন, একটা একবার কিন্তু মাইরা হলাম, একদম এই যে দাঁড়ায়।
মামুনি,
আয়ান, তোমরা কিন্তু আয়ান, ওরা যা বলে সেটা শোনো বাবা, ওরা যা বলে।
বাবা, বাবা,
আয়ান, আয়ান, ওরা যা বলে সেটা করো বাবা।
মামুনি, দাদু ভাই।
মা, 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 শান্ত থাকো মা, শান্ত থাকো।
আচ্ছা,
চাই না দাও।
ওই দেখো, ওই দেখো, নিজের লোককে নিজেই বাঁচছে। এগুলি সব ফাঁকিবাজি সাদিক, টেলিভিশন আমি প্রায় দেখি তো।
ওই চুপ করুন, আমরা কইছি না ওই মেয়ের আমরা চিনি না। হ্যাঁ, এই পিস্তল লেগে তো আমাকে দেরি হইলো, নাহলে কখন মারলে ব্যাগে যেতাম না ওস্তাদ?
জি, আমরা এই মেরে চিনি না, জানি না, কিচ্ছু না। শোনেন, একটা কথা বলে, আমরা তিন সদস্যের একটা কমিটি গঠন করছি। আমি হইতেছে উস্তাদ, সে সাগরেদ, আর একজন আছে আমাদের ওই কি বলে ড্রাইভার। এই তিনজন ছাড়া আমাদের কেউ নাই আমাদের কমিটিতে, তিনজনই। শুনেন, এর বাইরে যদি কেউ বইলা থাকে যে তারা আমাদের সাথে আছে, সেটা হলো ভুয়া, ফলস। আমাদের কোথাও কোনো শাখা নাই, আমাদের কোনো মেম্বারও নাই।
সাদিক, সাদিক, ওদের কথা বিশ্বাস করিস না, সব এক পালের গরু, পরে দেখবি তুই।
এই নরুন যে খবর আছে কিন্তু কয়ে দিলাম, একদম চুপচাপ হয়ে থাকবে। এই এই
ভাই, প্লিজ প্লিজ আমার ছেলেটাকে কিছু করবেন না ভাই, প্লিজ। আমার নাতি, আমার আয়ানকে।
এই ছাড়ো, ছাড়ো ওকে, ছেড়ে দাও বলছি।
এই চুপ চুপ চুপ, নিজে ভালো তো দুনিয়া ভালো, চুপ করে থাকেন। আপনার ছেলেরা কিচ্ছু কম না, কালকে স্কুলে যাইতে পারবো, কিন্তু কোনো কথা নাই, কথা নাই, কথা নাই।
I I ছাড়ো।
এই মিয়া চুপ, একদম অর্ডার করুন না যেন, একদম অর্ডার করুন না যেন।
ছাড়ো ওকে,
একদম অর্ডার।
এই অর্ডার মারাবেন না, আমরা আপনার অফিসে চাকরি করি না, আমরা তার চেয়ে অনেক বড় কাম করি, চুরি করি।
আয়ান, আয়ান, হায় হায়, আয়ানকে তো নিয়ে গেল, এখন কি হবে, কি করবো এখন?
প্লিজ প্লিজ তুমি একটু মাথাটা ঠান্ডা রাখো, একটু মাথা ঠান্ডা রাখো, একটু শান্ত হও।
মাথা ঠান্ডা করবো মানে? এই কি বলতে চাও তুমি? মাথা ঠান্ডা করবো মানে কি? আমার ছেলেকে অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে গেল, আমার অফিসের টাকাগুলো ছিনতাই হয়ে গেল, আর তুমি বলছো মাথা ঠান্ডা করতে? তোমাকে বিয়ে করাটাই আমার কাল হয়েছে।
অলক্ষী লেগেছে সংসারে, একের পর এক। না, তোমার ব্যাপারে একটা ফাইনাল ডিসিশন আমার আসতেই হবে, নইলে সারা জীবন একের পর এক বিপদে আমাকে পড়তেই হবে।
এই
হ্যাঁ বাবা, কিচ্ছু হবে না
এই আমার গাড়ির জ্যামে পড়ছে, ওই যে ড্রাইভার হারামজাদা চা খেতে গেছিল।
এই ওই ড্রাইভারে কইতে আমার জন্য চায়ের ব্যবস্থা করতে, এক কাপ চা নিয়ে আসতো, আমারও তো চায়ের তিয়াস লাগছে।
আপনি এত চা দিয়ে লাগে কেন? হুম,
বাবা, everything will be all right বাবা, বাবা কিচ্ছু হবে না বাবা,
এই যে ধরেন, এটা ধরেন, রাখেন।
কি?
এই এই শোনেন, সাবধানে পাহারা দিবেন, আমি সব রুমগুলো একবার চেক করে আই, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। ওই চাচি আম্মা, আপনাদের পা ব্যথা করতেছে না, ঝিনঝিন করতেছে না? আমি বুঝছি। শোনেন, এই আমাদের গাড়িটা আসলে তো আমরা চলে যাবো, তখন আপনারা বসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আব্বু আব্বু একটু এখানে, এখানে একটু এখানে বসো বসো বসো। তোমার হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এভরিথিং will be all right বাবা, everything will be all right.
এই খবরদার। ও কত টাকা? টাকা তুমি গন্ডগোল করো, শুধু গন্ডগোল। এই রে টাকা রে,
উস্তাদ, আপনি এটা কি করতেছে?
একটু চেক দিতেছি।
আপনি
শোন, আর কিছু পাওয়া গেল?
না কিছু পাই না। উস্তাদ সাবধান! ভাই ভাই তুই এই জায়গায় পিছনে যা, পিছনে যা।
এই পিছনে
আপনার লোকে চালাকি করে একদম, আরে পিছনে যা, একদম পুরো করে।
চপ, সবাই চুপ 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 চুপ। এখন আবার কে ফোন দেয়?
হ্যালো, আইসো, গেটে নিচে থাক, গেটে নিচে থাক, হাত হাতে থাক।
হ্যাঁ,
উস্তাদ আয় পড়ছে, আয় পড়ছে।
কি আইছে গাড়ি?
গাড়ি।
মা চুপ থাকেন মা।
এই এই
আয়ান, আয়ান, তুমি আমাদের কাছে আসো, আমাদের কাছে আসো।
I I খবরদার, আই যা যা, কোন রকম চালাকি করবে না, একদম গুলি করে দেবো কিন্তু, খুব সাবধান। আই তোমরা ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। আই আমার ফোন দে, ফোন দে, কোন রকম চালাকি না।
তাদের দে, তাদের দে, তাদের দে।
এই রুনা, রুনা ট্রিপল নাইনে কল করো, পুলিশ ডাকো।
হ্যাঁ দিচ্ছি। Hello hello, police station.
কিরে আবার চুরি করতে গেছিস তোরা? ধরা পড়ছিস? এখন তোদের নিয়ে কি করি বলতো?
স্যার লাগে তো স্যার তার।
অফিসার, অফিসার এই যে। কিন্তু একটা কথা, মানে এত সিকিউরিটি থাকার পরও তোরা ঢুকলি কেমন করে?
কেমন করে ঢুকলি
স্যার কইতেছি স্যার, কইতেছি, লাগে লাগে স্যার।
বল?
যখন ঢুকছিলাম তখন তো বাসাটা খালি আছে, কেটা জানতো মায়ের এনে আছে।
জি স্যার কথা সত্য, এই কাজের মেয়ের জন্য স্যার ধরা খাইছি, নাইলে স্যার এতক্ষণ চুরি কইরা বাসায় গিয়া গোসল কইরা ভাত খাইয়া ভাত ঘুম দিতাম।
হ্যাঁ, ওস্তাদ এই সময় ঘুমায়।
ফাজিল।
ওই চুপ। সাদিক সাহেব, আপনার এতটুকু একটা কাজের মেয়ে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে চোরদের হাত থেকে আপনার টাকাগুলো বাঁচিয়েছে, সত্যি এটা প্রশংসা করার মতো। সাদিক সাহেব, আপনার উচিত এই কাজের মেয়েকে পুরস্কার দেওয়া।
অবশ্যই।
ও পুরস্কার? হ্যাঁ সেটা তো নিশ্চয়ই, হ্যাঁ, পরে আমি ব্যবস্থা করছি।
আমি এদেরকে নিয়ে যাচ্ছি, আর একটু জিনিসগুলো দেখে নেন যে ঠিকঠাক আছে কিনা। আর যদি কোনো কিছু না থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর কালকে আরেকবার থানায় আসবো।
শিওর। তো thank you very much officer.
Okay, it's my duty. এই ওদেরকে নিয়ে চলো।
স্যার কোথায় যাবো স্যার আমরা?
চপ চল।
স্যার আমি আমার ভাইরে খুঁজতে এই শহরে আইছি।
হ্যাঁ বলো।
যদি আপনি আমার বাইরে রাস্তাঘাটে দেখেন তাইলে কোয়েন যে তার বোন খুব কষ্টে আছে।
খেলতে হইব? এটা তো আরো ভালো কথা। তুমি পুরা মাঠ দৌড়াইবা, পাখির মতো সুইটা বেড়াইবা। ইস, জানো গ্রামে যখন আমি আমার ভাইয়ের সাথে খেলতে যাইতাম কি যে মজা হইতো।
পৃথিবী দেখবে এক নতুন অলরাউন্ডারকে, যে কিনা অদম্য, লড়াকু, দৃঢ় প্রত্যয়ী।
তুমি কেমন আছো ভাই? কই আছো? তোমার যে অনেক দেখতে ইচ্ছা করে। ভাতটা একটু ঠান্ডা, তাই কি হয়েছে, পেট তো ভরে।